খাড়া খাড়া, ফোনটা পয়রা যাবো, পয়রা যাবো, পয়রা যাবো ফোনটা, খাড়া। আরে ভাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাকিল নূর আছি কিশোরগঞ্জ থেকে। তো আজকে বিকাল বিকাল আমি চলে আসছি হচ্ছে আমাদের হাওরের এদিকে, কারণ আমার এক মামাতো ভাই আছে, ও আসছে ঢাকা থেকে। ও বলতাছে ওরে কিছু ছবি টবি তুলে দেওয়ার জন্য। আমি চিন্তা করলাম যে একটা ভিডিও করা যাবে, তাই আজকের ভিডিওতে আমি আমাদের সুন্দর হাওরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক মজা হবে। তো প্রথমেই হচ্ছে আমার এক মামাতো ভাই আছে, ও ওইটা গেছে জাম গাছে, ও নাকি আমাদেরকে জাম খাওয়াবে। দেখা যাক ও জাম পায় কিনা। পাই কিনা বললাম কেন, কারণ বর্তমানে মোটামুটি জামের সিজন শেষ হয়ে গেছে, তাই জাম পাওয়াটা অনেক টাফের ব্যাপার বর্তমান সময়ে। তারপরও ও উঠছে, ওইটা গাছের একদমই পাতা ডালি থেকে কিছু জাম পারছে, আর আমি জামগুলারে নেওয়ার জন্য ছাতা মেলায় দইরা রাখছি যাতে জামগুলা মাটিতে পইড়া নষ্ট না হয়ে যায়। জাম খাইতাছি আর সেই সাথে ভালো একটা লোকেশন খুঁজতাছি যেখানে ফটোশুট করা যাবে। তো আমরা ফাইনালি একটা লোকেশন পাইছি, এটা হচ্ছে আমাদের হাওরে যে নৌকাগুলা চলে সেই নৌকাগুলা যদি নষ্ট হয়ে যায়, হাওরের কিনারায় মানুষ নৌকাগুলারে উঠায় রাখে সেগুলাকে ঠিক করার জন্য। এই লোকেশনে আমরা কয়েকটা ফটোশুট করলাম। এরপর হাওরের কিনারেই রয়েছে সবুজ গাছ, এই গাছের নিচে দাঁড়িয়েও কয়েকটা ফটো শুট করলাম। শুট করা ফটোগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা একটু বলে যাবেন যে কেমন হয়েছে। মোটামুটি 25,000 টাকার ফোনে শুট করা ফটো এইগুলো। তো এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কেমন হয়েছে ক্যামেরা কেমন কি সেটা আপনারাই বলে যাবেন আমাকে। তো যাই হোক, আপনারা কে কে কদম ফুল চিনেন? তো যারা চিনেন না প্যারা নাই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম গাছে উঠে। তার আগে সুন্দর একটা পাখি দেখে আমি এটারে ভিডিও শুট করতে চাইছিলাম, কিন্তু পাখিটা ভয়ে পলায় গেছে। তো আমার মামাতো ভাইয়ের হাতে যে ফুলগুলো আপনি দেখতে পারতেছেন এগুলারে বলে হচ্ছে কদম ফুল। এটা আমাদের কিশোরগঞ্জের ভাষায় বলে, কিন্তু অন্যান্য জেলার মধ্যে এগুলাকে কি বলে আমি শিওর জানি না। কিন্তু এই ফুলগুলোরে দেখতে খুবই সুন্দর লাগে। আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাইলে গাছে উঠতে হবে, আর সেটাই করতেছে আমার মামাতো ভাই। তো ও একদমই বান্দরের মতো গাছে উইটা গেল ফুল পাড়ার জন্য। ও ফুলগুলোরে পাড়তাছে আর আমি নিচে দাঁড়ায় আছি। আমি ওরে বলতাছি যে তুই এগুলা পার, পায়রা আমার কাছে দিয়া দে। তো ও এগুলা আমার কাছে ক্যাশ দিল। আমি এগুলারে আপনাদেরকে একটু ক্যামেরার কাছ থেকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলা সৌন্দর্য কেমন আর কে কোথায় থেকে এই ভিডিওটা দেখতেছেন এবং আপনাদের গ্রামের ভাষায় এটারে কি বলে আপনারা অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন, আমার জানার অনেক আগ্রহ আছে। তো যাই হোক, ইতিমধ্যে আমরা অনেকগুলা ফুল পায়রা ফেলছি। আমি ওরে বললাম যে গাছ থেকে নাইমা যেতে, ও অনেকগুলা ফুল হাতে নিয়া গাছ থেকে নাইমা গেল। যাই হোক, প্যারা নাই, এই ফুলগুলা দিয়ে আমরা যেহেতু ফটোশ্যুট করার জন্য আসছি তাহলে ফটোশ্যুট করা যাবে সুন্দরভাবে। আর এই ভিডিও সব থেকে ইন্টারেস্টিং যেই পার্টটা ছিল যে ছাতা দিয়া ব্লগিং করার, এই পার্টটারে আর আমি কিছু বললাম না, সেটা আপনাদেরকেই দেখাইলাম, আপনারাই দেখেন যে এটা কেমন হয়েছে কেমন কি।
তুই নাই তো এই যে
মোবাইল
ওকে গাইস, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, সেই সাথে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ইন ফিউচারে আরও ভালো কিছু আসতে চলেছে। So love from Kishoreganj.